সুপ্রিয় সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, নিয়ে চলে এলাম বাংলাদেশের ৮ বিভাগ সহ ৬৪ জেলা, অন্যদিকে পশ্চিমবঙ্গের ২৩টি জেলার লঘুচাপ, নিম্নচাপ, ঝড় বৃষ্টি ও বন্যা পরিস্থিতির রোজ শনিবার ১৬ই আগস্টের আবহাওয়ার সর্বশেষ খবর নিয়ে। কেমন থাকবে শনিবার সকাল থেকে সন্ধে পর্যন্ত আবহাওয়া? পশ্চিমবঙ্গের ২৩টি জেলায় কোন কোন জেলায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, অন্যদিকে বাংলাদেশের ৮ বিভাগ সহ ৬৪ জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে আপনাদেরকে জানিয়ে দেব। বঙ্গোপসাগরে যে ভয়াবহ ঘূর্ণাবর্ত অবস্থান করছে তারই জেরে আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টা সহ ৭২ ঘন্টায় বিভিন্ন জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। কোন কোন জেলাতে কীরকম পরিমাণ বৃষ্টি হতে পারে, কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টি চলে যেতে পারে তারও কিন্তু আপডেট দেব। সেই সঙ্গে সঙ্গে আগামী ৭২ ঘন্টার মধ্যে দেশের ৩০টি জেলা ডুবে যেতে পারে, তারও কিন্তু আপডেট আপনাদেরকে দেব। কী কারণে ৩০টি জেলায় বন্যা সংখ্যা দেখা দিতে পারে, অর্থাৎ আগামী কাল থেকে শুরু হতে পারে ২৪ থেকে ৪৮ ঘন্টা সহ ৭২ ঘন্টার মধ্যে দেশের ৩০টি জেলায় বন্যার সংখ্যা কিন্তু দেখা দিতে পারে এবং ডুবে যেতে পারে ৩০টি জেলা। কোন কোন জেলায় কোন কোন জেলা ডুবে যেতে পারে তারও কিন্তু আপডেট আপনারা জানতে পারবেন। তো অবশ্যই আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখুন এবং প্রত্যেক দিনের আবহাওয়ার খবর পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন। দর্শক মণ্ডলী, প্রথমত আপনাদেরকে বন্যার পূর্বাভাসটি দিয়ে দেবো যে আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টা সহ ৭২ ঘন্টার মধ্যে কোন কোন জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তারপরে বঙ্গোপসাগরে যে লঘুচাপ বা নিম্নচাপ অবস্থান করছে তার জেরে যে আবহাওয়ার পূর্বাভাস রয়েছে তারও কিন্তু আপডেট আপনাদেরকে দিয়ে দেব। দর্শক মণ্ডলী, আবহাওয়া.com-এর প্রধান আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ বলেছেন, আগামী ২৪ ঘন্টার মধ্যে দেশের ৫ থেকে ১০টি জেলা এবং ৭২ ঘন্টার মধ্যে দেশের ১৫ থেকে ২০টি জেলায় বন্যা হতে পারে। বৃহস্পতিবার তিনি কিন্তু তার ফেসবুক পোস্টে এ তথ্য জানিয়েছেন। প্রতিবেশী দেশ ভারত ভরা বর্ষা মৌসুমে পদ্মা নদীর উজানে অবস্থিত ফারাক্কা বাঁধের গেট বন্ধ রেখে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও বিহার রাজ্যের মধ্যে দিয়ে চলাচল গঙ্গা নদী এবং এই শাখা বা উপশাখা নদীগুলোর মধ্যে রেকর্ড পরিমাণ পানি আটকিয়ে রেখেছে। জুলাই মাসের শুরু থেকে আগস্ট মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত, সম্ভবত ১২ তারিখ পর্যন্ত ফারাক্কা বাঁধের গেট বন্ধ রেখে পানি জমিয়ে রাখার প্রমাণ কিন্তু আমার রয়েছে। এই কারণে কিন্তু সেই পানি কিন্তু বিভিন্ন কারণে কিন্তু আবারও কিন্তু ছাড়তে পারে, এর পূর্বাভাসও কিন্তু দিয়েছে। সেই দিন তিনি আমি নিশ্চিত হয়েছি যে আগস্ট মাসের ১৫ তারিখের মধ্যে ভারত ফারাক্কা বাঁধের সব গেট খুলে দিতে বাধ্য হবে, কারণ এই দিন আমার বিশ্লেষণে ধরা পড়েছে যে গঙ্গা নদী তীরবর্তী কোনো কোনো এলাকায় বন্যা শুরু হয়ে গিয়েছে, যা পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে চরম আকার ধারণ করবে। ফলে ভারতের সংবাদ মাধ্যমে খবর চলে আসবে ফারাক্কা বাঁধের গেট আটকে রাখার কারণে এইসব এলাকায় বন্যার সৃষ্টি হয়েছে। আমার অনুমান সত্য হয়েছে, ১৩ই আগস্ট থেকে ফারাক্কা বাঁধের সব গেট খুলে দেওয়ার সংবাদ পাওয়া যাচ্ছে রাজশাহী জেলার মানুষের কাছ থেকে। তিনি লেখেন, ফারাক্কা বাঁধের উজানে যে পরিমাণ পানি জমা রয়েছে তা কমানোর জন্য ফারাক্কা বাঁধের সব গেট কমপক্ষে ১ থেকে ২ সপ্তাহ খুলে রাখার আশঙ্কা করা যাচ্ছে। আগামী ২৪ ঘন্টার মধ্যে পদ্মা নদীর এবং এর শাখা উপনদীগুলি তীরবর্তী জেলাগুলো বন্যা কবলিত হওয়ার প্রবল কিন্তু আশঙ্কা করা যাচ্ছে। ২০২৫ সালের বর্ষা মৌসুমে পুরো বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ পরিমাণে বৃষ্টিপাত হয়েছে খুলনা, বরিশাল বিভাগের জেলাগুলোর উপরে। এই কারণে ইতিমধ্যেই খুলনা বিভাগের বিভিন্ন নদ নদীর পানি বন্যা বিপদসীমার কাছাকাছি উচ্চতায় রয়েছে। ফলে বুধবারের ফারাক্কা বাঁধের সব গেট খুলে দেওয়ার পর থেকে পদ্মা নদীর শাখা নদীগুলো দিয়ে যে পানি প্রবেশ করা শুরু করেছে, তার কারণে আজ থেকে বিভিন্ন জেলার কিন্তু ৫ থেকে ১০টি জেলা এবং আগামী ৭২ থেকে ৪৮ থেকে ৭২ ঘন্টা অর্থাৎ ৩ দিনের মধ্যে ১০ থেকে ১৫টি জেলা বন্যা কবলিত হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। রাজশাহী, খুলনা, ঢাকা বিভাগের যে জেলাগুলোর মধ্যে দিয়ে পদ্মা নদীর পানি প্রবাহিত হয় সেই সব জেলাতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু অর্থাৎ বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা জেলার অনেক এলাকায় বন্যা কবলিত হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। আশঙ্কা করা যাচ্ছে আগামী রবিবার থেকে রাজশাহী, রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা, ময়মনসিংহ বিভাগের ১৫ থেকে ২০টি জেলার বন্যার পানিতে কিন্তু প্লাবিত হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। এটা কিন্তু পলাশ জানিয়েছে, অর্থাৎ আবহাওয়াবিদ পলাশ কিন্তু এই তথ্য দিয়েছে। এর কারণে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বন্যার সংখ্যা দেখা দিবে। বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছে চারদিকে আমরা সরাসরি চলে যাব এবং কি পরিস্থিতি রয়েছে এবং আগামী শনিবার অর্থাৎ শনিবার সকাল থেকে সন্ধে পর্যন্ত কোথায় কেমন আবহাওয়া বিরাজ করবে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে।
তো সুপ্রিয় দেব।
সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আমি সরাসরি চলে এসেছি ইউরোপিয়ান স্যাটেলাইট মোডে। এখান থেকে আপনাদেরকে পরবর্তী পূর্বাভাস দিয়ে দেব শনিবার সকাল থেকে সন্ধে পর্যন্ত আবহাওয়া কোথায় কেমন বিরাজ করবে। তো আপনারা অনস্ক্রিন লক্ষ্য করতে পারছেন বিধ্বংসী যে লঘুচাপ সেটা কিন্তু উড়িষ্যা উপকূল সহ অন্ধ্রপ্রদেশের উত্তরে কিন্তু অবস্থান করছে। এখনও কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু এটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে প্রবেশ করেনি, তবে শনিবারের দিকে কিন্তু অর্থাৎ রাতের দিকে কিন্তু এটা প্রবেশ করবে এবং দীঘা উপকূল সংলগ্ন অর্থাৎ পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন যে সমস্ত অঞ্চল রয়েছে সে সমস্ত অঞ্চলে কিন্তু ঘন্টায় ২০ থেকে ২৫ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এবং এদিকে বাংলাদেশের উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে আপনাদেরকে নামও আমি বলে দিচ্ছি, যেমন সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন এই সমস্ত জেলাতে কিন্তু অর্থাৎ এই সমস্ত জেলার ওপর দিয়ে ঘন্টায় 20 থেকে 25 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এর কারণে কিন্তু আগামী 3 থেকে 4 দিন দফায় দফায় নিম্নচাপ আকারে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। দেখিয়ে দেব কোথায় কী পরিমাণ বৃষ্টি হবে শনিবার সকাল থেকে সন্ধে পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আকাশ কেমন রয়েছে আপনাদেরকে সেটাও বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আকাশ মোটামুটিভাবে পরিষ্কার থাকলেও রংপুরে কিন্তু রংপুর বিভাগে মেঘ রয়েছে। অর্থাৎ রংপুর বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে পঞ্চগড়, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম এই সমস্ত জেলাতে কিন্তু এই মুহূর্তে আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। অন্যদিকে আমরা উত্তরবঙ্গে কিন্তু মেঘ লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে যে সমস্ত জেলাগুলো রয়েছে এদিকে আমরা শিলিগুড়ি, গ্যাংটক, দার্জিলিংয়ে কিন্তু মেঘ লক্ষ্য করতে পারছি। বাকি মোটামুটি আকাশ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার আকাশ মোটামুটিভাবে পরিষ্কার রয়েছে। এদিকে মুর্শিদাবাদের আকাশ পরিষ্কার থাকলেও বীরভূমের আকাশে কিন্তু মূলত মেঘ ঢুকে গিয়েছে। এদিকে বর্ধমানে অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কিন্তু দফায় দফায় বৃষ্টি হচ্ছে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে সহ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এদিকে হাওড়া সাইডে কিন্তু মেঘ রয়েছে। অর্থাৎ নদিয়া এবং মুর্শিদাবাদে কিন্তু মেঘ নেই, কিছুক্ষণ পরে কিন্তু মেঘ চলে আসবে, কারণ মেঘ প্রচুর পরিমাণে কিন্তু উড়িষ্যা সহ অন্ধ্রপ্রদেশ থেকে কিন্তু দফায় দফায় মেঘ কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে ঢুকছে এবং আগামী 24 থেকে 48 ঘন্টা সহ 72 ঘন্টায় প্রচুর পরিমাণে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখিয়ে দেবো এক নজরে কোথায় কেমন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার ভিতরে। তো দেখতে পাচ্ছেন শনিবার সকাল থেকে সন্ধে পর্যন্ত কোথায় কেমন আবহাওয়া বিরাজ করবে। শনিবারের দিন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি সকালের দিকে সিলেট বিভাগের বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টি, সিলেট এবং ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। যেমন আমরা সিলেট, এদিকে মৌলভীবাজার, এদিকে লাখাই, সেই সঙ্গে সঙ্গে কিশোরগঞ্জ, সেই সঙ্গে সঙ্গে এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সেই সঙ্গে সঙ্গে আমরা ময়মনসিংহ বিভাগের দিকে যদি যাই তো শেরপুর, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা এই সমস্ত জেলাতে কিন্তু মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির পরিমাণ কিন্তু সর্বোচ্চ 2 মিলিমিটার পর্যন্ত হতে পারে। তারপরে সকালের দিকে দেখে নেব পশ্চিমবঙ্গে সেরকম বৃষ্টির আভাস কিন্তু থাকছে না। দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টি হবে এক নজরে দেখে নেব। বাকি সারাদিন কিন্তু আকাশ মূলত আংশিক মেঘলা থাকবে, হালকা মেঘযুক্ত আকাশ থাকবে, কিছু কিছু জায়গায় কিন্তু রৌদ্রোজ্জ্বল আকাশও কিন্তু থাকতে পারে। খুব একটা যে নিম্নচাপ আকারে মেঘযুক্ত আকাশ থাকবে সেটা না, হালকা মাঝারি মেঘ থাকবে, মাঝে মধ্যে কিন্তু রৌদ্রোজ্জ্বল আকাশও থাকবে, মাঝে মধ্যে কিন্তু মেঘেও কিন্তু আকাশ ঢাকা পড়ে যাবে। দুপুরের দিকেও কিন্তু সেরকম ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টির আভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। একদম সন্ধ্যের দিকে কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এক কথায় দফায় দফায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি চলে আসবে। আবারও কিন্তু বৃষ্টি চলে যাবে। এভাবে কিন্তু অব্যাহত থাকবে। নিম্নচাপ আকারে যে বৃষ্টিটা হয় সেই বৃষ্টি হবে। বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা ভারী বৃষ্টি কিন্তু আগামী শনিবারের দিন কিন্তু থাকছে না, এটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে দেবো কোথায় কেমন সতর্কতা রয়েছে। দেখতে পাচ্ছেন অন the screen আগামীকাল কোথায় কেমন সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে। তো দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উপর কোনো প্রকার সতর্কতা কিন্তু আগামী শনিবারের দিন কোথাও কীরকম থাকছে না, আপনারা অন স্ক্রিন লক্ষ্য করতে পারছেন। পরের দিনও কিন্তু কোথাও সেরকম সতর্কতা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। আকাশ মূলত পরিষ্কার থাকবে, অর্থাৎ মূলত ঝড় বৃষ্টি খুব একটা ভারী হবে না, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। বন্যার প্রবণতা কিন্তু থাকবে পদ্মা নদীর জল বাড়ার কারণে, অর্থাৎ ফারাক্কা গেট খুলে দেওয়ার কারণে। তো এটি ছিল আগামী শনিবারের আবহাওয়ার পূর্বাভাস। ধন্যবাদ।